অনেকদিন পর অবশেষে কম বাজারে একটা নোয়া খুঁজে পেয়েছি। এটা হলো টাউনেস নোয়া, কম টাকায় আপনার 8 সিটের গাড়ি, 1500 সিসি, 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, সিএনজি করা।
জি
ভাবে ফ্রন্ট পার্টটা দেখান। গাড়িতে কাস্টমার কেনার পরে যে কিছু লাগাবে এমন কিছু নাই। বাম্পার থেকে শুরু করে হেডলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং গাড়িটা ফ্রেশ কন্ডিশন। যদি আমরা দেখাই,
জি
বর্তমানে আসলে এই টাকায় একটা প্রাইভেট কারও পাওয়া যায় না, আর নোয়া তো স্বপ্নের ব্যাপার।
জি
এই গাড়িটা সবার জন্য বেস্ট, ছোটো ফ্যামিলি বলেন, বড় ফ্যামিলি বলেন, রেন্টে কার বলেন বা অফিসিয়াল ইউজ বলেন, ডিএইচএল বিভিন্ন সময় গাড়িগুলো ইউজ করে, গ্লাসগুলো বন্ধ করে দিয়ে সিকিউরিটি পারপাসে ইউজ করে।
জি জি
এটা আপনার 3 3 6 আর 2 8 সিটের গাড়ি, ড্রাইভার সহ।
আচ্ছা জি
এবং এটা 5 ডোরের গাড়ি, দুই দরজা খুলে দুই পাশে দরজা দুইটাই কিন্তু ওপেন হয়। পিছের ব্যাক পার্ট আসলে ভিডিওতে দেখা যাচ্ছে, নতুন করে বলার কিছু নাই। আরেকটা মজার বিষয় বাবা, এটা কিন্তু সিএনজি করা, এটা আপনার 90 লিটার সিএনজি করা, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
জি জি
আপনার 3 3 6 2 8 সিটের প্রাইভেট কারের দামে মাইক্রো।
জি
পিছনের সাইড দেখান, টায়ার যে অবস্থা আছে এক বছরের উপরে যাবে ইনশাল্লাহ। এই দরজাটা খুলে দেখাচ্ছি, যেহেতু আমি 5 ডোর বলেছি, 5 ডোরটা হলো মেন।
ওকে।
আমি ওই পাশে দরজাটা খুলি, আপনার
1 2 3 4 5।
1 2 3 4 5, হ্যাঁ, আর দুই সাইড দিয়ে কিন্তু নামতে পারবে কাস্টমার।
জি
অনেক সময় এক সাইডে জায়গা বন্ধ থাকে।
জি
এই সামনের পার্টটা দেখান, সামনের পার্ট আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, ব্যাক ক্যামেরা সব লাগানো আছে।
এবং এটা প্লাস পয়েন্ট সিসি 1500।
সিসি 1500 সিএনজি করা, গাড়িতে কোনো কাজ নাই, just buy and drive.
জি মানে ইঞ্জিন হচ্ছে সিটের নিচে,
ইঞ্জিন সিটের নিচে 15 সিসি গাড়ি, সিএনজি করা। এটা হলো 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন। ছোট একটা কিউট,
বাচ্চা নোহা,
এটা আসলে বাচ্চা নোয়া আসলে বাবু ভাই, এটা টাউনেস নোয়া।
টাউন এস নোহা
আমাদের বাংলাদেশে অনেকে জাস্ট সহজে চেনার জন্য বলে বাচ্চা নোয়া।
নাম দিছে আর কি।
যাক, এটা প্রাইসটা আমি ফিক্সড প্রাইস বলে দেবো বাবু ভাই। এটার প্রাইস রাখবো আমি, বাবু ভাই আপনি বলেন কত রাখবো?
আমি বললো তো আমি তো কাস্টমারদের অলওয়েজ পক্ষে,
না, কাস্টমার প্লাস আমাদের দুজনের পক্ষে তো থাকতে হবে।
একটা 7 লক্ষ প্লাস দিয়ে দেন,
7 লক্ষ প্লাস।
প্লাস।
আচ্ছা ঠিক আছে, এটা 7,50,000 টাকা রাখবো বাবু ভাই। আমার showroom Arman's World, Baridhara J block, road number 20, plot number 88। আবারও বলি, এটা কিন্তু 2010-এর মডেল, 2015-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, ফ্রেশ একটা ইউনিট। এটা বাবু ভাইয়ের কথার অনুযায়ী এটা আমার আরও বেশি প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল, 7,50,000 টাকা রাখবো। আর আমার শোরুমে আসলে পেয়ে যাবেন। আমার মোবাইল নাম্বার 01817078458। বাবু ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।